গাজায় গণহত্যার প্রতিবাদে নোয়াখালীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় দখলদারিত্ব ইসরায়েলি বাহিনী নৃশংস গণহত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে নোয়াখালীতে সড়ক অবরোধ করে হরতাল ও বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতার ব্যানারে সাধারণ শিক্ষার্থীরা। সোমবার ৭ এপ্রিল সকাল ১১টায় শহরের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে মিছিল নিয়ে জেলার প্রধান সড়কে জড়ো হয়ে অবরোধ করে তারা। এতে সাধারণ মানুষও জড়ো হতে দেখা যায়। এ সময় সড়কের দুই পাশে যানজট সৃষ্টি হয়। এ কর্মসূচিতে সংহতি প্রকাশ করেছে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। পরে সড়কে তারা টায়ার জ্বালিয়ে আগুন দিয়ে সড়ক অবরোধ করে এবং বিভিন্ন স্লোগানের মাধ্যমে বিক্ষোভ মিছিল করে, ইসরায়েলের হামলার প্রতিবাদ জানায়। সাধারণ শিক্ষার্থীর পক্ষে নোয়াখালী সরকারি কলেজের আরিফুল ইসলাম বলেন, গাজাবাসীর উপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে এই কর্মসূচির আহ্বান করা হয়েছে। বিপুল সংখ্যক লোকজন স্বতঃস্ফূর্তভাবে এই বিক্ষোভে অংশ নিয়েছেন। আমরা এই হরতাল থেকে অবিলম্বে সরকারের মাধ্যমে ফিলিস্তিনিদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ করছি। এদিকে একই দাবিতে বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলাম ও ইসলামী আন্দোলন সহ নোয়াখালীর বিভিন্ন ইসলামী সমমান দলগুলো বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন। সুতরাং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুল ইসলাম জানান, ফিলিস্তিনিদের হামলার প্রতিবাদে জেলা শহরে বিক্ষোভ করে মানুষ। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। Rumana Islam, CN television, Noakhali.
Free, free Palestine! Free, free Gaza! Free, free Palestine!